নমস্কার বন্ধুরা, Khobor Ache চ্যানেলের অন্যতম একটি ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গিয়েছি। তো আজকে আলোচনা করব সি সেকশন বা সিজারের পর সেলাইয়ের যে কাটা অংশটা সেটাতে কীভাবে ড্রেসিং করব এবং কি কি করা উচিত নয় বা কি কি লাগানো উচিত নয়, সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করতে চলে এসেছি। তো সেলাইয়ের পর তৃতীয় দিনে ডক্টররা কিন্তু আবার পুনরায়ভাবে সেলাই জায়গাটা ড্রেসিং করে দেন, মানে আপনাকে হসপিটাল থেকে ডিসচার্জ করার আগে কিন্তু আরেকবার ড্রেসিং করে দেন। তো সেক্ষেত্রে বাড়ি গিয়ে কিন্তু আর কোনোভাবেই ড্রেসিং করবে না, ড্রেসিং করার কিন্তু আর কোনোভাবেই প্রয়োজন হয় না। তো বাড়ি গিয়ে আপনি আপনার সেলাই জায়গাটা কীভাবে যত্ন করবেন? অনেকেই করে থাকেন গজ বা তুলো বা বেটাডিন এগুলো দিয়ে ড্রেসিং করার চেষ্টা করে থাকেন, সেটা কিন্তু একবারই করা উচিত নয়, বরং সেটা একেবারেই করবেন না। তাহলে কীভাবে আপনি ড্রেসিং করবেন? বাড়িতে অন্ততপক্ষে ডক্টরেরা বলে দেন যে 7 দিন বা 5 থেকে 7 দিনের মধ্যে আপনাকে আবার নর্মাল যেভাবে স্নান করতেন আগে সেইভাবে স্নান করতে বলে দেন। অনেকে ভয় পান যে স্কিনটা কি জোড়া লেগেছে কি না, আদেও কোনো অসুবিধা হবে কি না, একেবারেই নয়। স্কিন কিন্তু জোড়া লেগে গেছে। 5 থেকে 7 দিনের মধ্যে কিন্তু আপনি 5 থেকে 7 দিন থেকে কিন্তু আপনি আবার নর্মাল যেভাবে সাবান শ্যাম্পু মেখে স্নান করতেন সেভাবে কিন্তু স্নান করা স্টার্ট করে দেবেন। পারলে অন্ততপক্ষে দিনে দুবার করে স্নান করুন। যাদের একটু ঠান্ডা লাগার ধাঁচ আছে তারা দুবেলা না হলেও একবেলা স্নান করুন, বা দুবেলা করলে পরে বিকেলবেলা মাথা আর ভেজাবেন না, গা থেকে কিন্তু ভালোভাবে স্নান করে নিন। এবং সেলাইয়ের জায়গায় কিন্তু ভালো করে সাবান লাগিয়ে বা শাওয়ার জেল যেটা ইউজ করেন সেটা কিন্তু ভালোভাবে লাগিয়ে ভালোভাবে পরিষ্কার করে স্নানটা করুন। যেভাবে স্নান কীভাবে করবেন, যেভাবে শাওয়ারের তলায় অনেকে স্নান করে বা বালতি মগ দিয়ে যেভাবে স্নান করেন নর্মালি সেভাবেই কিন্তু স্নান করবেন। এবং মাথায় রাখতে হবে যে স্নানের পর কিন্তু জায়গাটা পরিষ্কার করে সাবান দিয়ে স্নান করার পর জায়গাটা কিন্তু ভালো করে গামছা দিয়ে বা টাওয়াল দিয়ে ভালো করে জায়গাটা, সেলাইয়ের জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে শুকনো করে অবশ্যই এসে পাখার তলায় বসুন। পাখা বা এসি চালিয়ে এসিতে যেটা আপনার 28 টেম্পারেচার, 28 ডিগ্রি বা 27 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দিয়ে পাখা বা এসির তলায় কিন্তু জায়গাটা পরিষ্কার করে শোকান। তো শোকানো কিন্তু যেমন পরিষ্কার করা, সাবান মেখে স্নান করে পরিষ্কার করা যেমন সেলাই জায়গাটা আবশ্যক, তেমনি কিন্তু শুকনো রাখা জায়গাটা খুবই আবশ্যক বা খুবই প্রয়োজনীয়। পোশাক যত পারবেন ঢিলা ঢালা পোশাক পরুন, মানে জায়গাটা সেলাই জায়গাটায় কোনোভাবে চাপ বা প্রেশার দেবেন না। ম্যাক্সি বা নাইটি বা ঢিলা ঢালা পোশাক পরুন যাতে কিনা সেলাইয়ের যে অংশটা সেখানে কোনো চাপ সৃষ্টি না হয় এবং কোনোভাবেই যাতে সোয়েটিং বা ঘাম যাতে না হয়। অনেক সময় সিজারের পর প্রেগনেন্ট থাকাকালীন যেহেতু আপনার পেটের অংশটা ফুলে গিয়েছিল, তো সেই অংশটা ঝুলে যায়, তো তার চাপে কিন্তু অনেক সময় ওই সেলাইয়ের অংশটায় কিন্তু ঘাম হয়, বিশেষ করে গরমকালে। তো সেক্ষেত্রে কিন্তু ঘাম হলে বারবার জায়গাটা পরিষ্কার করে কিন্তু শুকনো রাখার চেষ্টা করবেন অবশ্যই। অনেকেই স্নান করতে ভয় পান যে স্নান করলে কিছু অসুবিধা হবে কি না, এতে কিন্তু পোস্টপার্টাম যে উন্ড ইনফেকশন সেটা হওয়ার চান্স খুব থেকে থাকে। তো অবশ্যই পরিষ্কার করে সাবান দিয়ে জায়গাটা যত পরিষ্কার করবেন সেটাই কিন্তু আপনার ড্রেসিং, সেটাতেই কিন্তু আপনার সেলাই তত ভালোভাবে 2 সপ্তাহ অন্তত সময় লাগে শোকাতে, তত তাড়াতাড়ি কিন্তু ভালোভাবে শুকিয়ে যাবে।
তাহলে আমাদের কি কি করতে হবে, কি কি মাথায় রাখতে হবে? এক, জায়গাটাকে সাবান দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করতে হবে। দ্বিতীয় হচ্ছে শুকনো রাখতে হবে, পরিষ্কার করার পর কিন্তু ভালোভাবে মুছে শুকনো রাখতে হবে। তৃতীয় হচ্ছে হসপিটাল থেকে আপনাকে যে বা আপনার ডক্টর যে আপনাকে মলম প্রেসক্রাইব করছে সেই মলমটা দিনে অন্তত 3 থেকে 4 বার লাগান। এবং আরেকটা কি, সেটা হচ্ছে দেখবেন কোনোভাবে জায়গাটা যেন চাপা বা ঘাম যাতে না হয়, চেষ্টা করবেন ঢিলাঢালা পোশাক, ম্যাক্সি বা নাইটি জাতীয় পোশাক পরার। কি কি লাগাবেন না, অনেকে আছেন যে অয়েল মাসাজ করেন বা বিভিন্ন রকমের বেটাডাইন লাগান বা বিভিন্ন রকমের ওষুধ বা তেল জাতীয় কিছু লাগানোর চেষ্টা বা ময়শ্চারাইজার লাগানোর চেষ্টা করেন, সেগুলো কিন্তু লাগাতে এখনই বিরত থাকুন বা এখনই লাগাবেন না, বরং চেষ্টা করুন। আমাকে যেমন টি ব্যাগ মলম দেওয়া হয়েছিল, সেই মলমের লিঙ্ক আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো, বা আপনাদের যাদের যে ডক্টর যে মলম প্রেসক্রাইব করছেন সেই মলমই লাগাবেন। দিনে অন্তত 3 থেকে 4 বার জায়গাটাকে পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে তারপরেই মলমটা লাগাবেন। অনেকে আবার বাড়ি গিয়ে বাইরের কারোর থেকে বা বাড়ির কারোর থেকে বা হাজব্যান্ডের থেকে হেল্প নেন ওই জায়গাটা থেকে ড্রেসিং করার বা ওই জায়গাতে মলম লাগানোর, সেটা একেবারেই করবেন না। চেষ্টা করুন নিজে মলমটা লাগানোর, কারণ সবার হাতেই কিন্তু কিছু অ্যামাউন্ট অফ ব্যাকটেরিয়া থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইনফেকশন হওয়ার চান্সেস থেকে থাকে। তো সেটা একেবারেই করবেন না, বরং নিজের হাত সবসময় পরিষ্কার করে জায়গাটাকে পরিষ্কার করে শুকনো করে ভালো করে মলম লাগান। অবশ্যই আপনারা 15 দিনের মধ্যে কিন্তু আপনার সেলাই শুকিয়ে গিয়ে আপনি খুব তাড়াতাড়ি রিকভারি পাবেন। নতুন মায়েদের জন্য বলছি বা যারা প্রেগনেন্ট তাদের জন্য বলছি, চিন্তার কিন্তু কোনো কারণ নেই, পজিটিভ থাকুন। এবং পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসতে চলেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।